তো বন্ধুরা,
বলছে 2 মিনিট।
এই ফুচকা কম্পিটিশন, আজকে ফুচকা কম্পিটিশন করব, তাই ফুচকা কম্পিটিশন বসে এই যে আমার বোন আর আমার দাদা ফুচকা কম্পিটিশনে বসেছে। এখানে 20 20 করে 40, 20 করে 40 বলছি, 20 20 করে মোট 40টা ফুচকা আছে। তো 2 মিনিটের মধ্যে শেষ করতে হবে, আর যে হারবে সেই যে লঙ্কা আর ফুচকা। তো টাইমারটা সেট হোক।
যে হারবে তুমি বল দেখো। টাইমিংটা দে তো।
নিয়ে একটু খা।
আরে দুজনে একসাথে
আমি খাবো না।
তাহলে হবে কি করে?
এরকম করলে হবে না,
খেলবো না।
ও বানিয়ে খেতে হবে। নে, নে।
তুমি বানিয়ে বানিয়ে দেবো তাহলে?
বানিয়ে তো খেতে হবে, কে বানিয়ে দেবে?
তাহলে আমি বানিয়ে দেবো। ঠিক আছে, প্রথমে তুই তারপরে আমি। চলো। না না না, অমনি করেই ভালো হবে।
না না না, অমনি করে হবে না, অমনি করে হয় না ভিডিও।
তো এটা বন্ধ করবে আগে। আমি বন্ধ করে দেবো।
আচ্ছা, আমরা বন্ধ করে দেবো সব। 1 2 3 অ্যান্ড।
ওরে বাপরে, হাত পা কাঁপতে শুরু করে।
তো দেখো বন্ধু, একটা মিষ্টু নিয়ে নিয়েছে মুখের মধ্যে, আমার দাদা এখনও নেয়নি, দাদা এই মাত্র নিল।
যে হারবে এগুলো পাবে।
এই যে এখানে আবার ফিস কাটলেট আছে।
যে হেরে যাবে ওটা খেতে হবে তাকে।
না, যে হেরে যাবে না, যে জিতবে সেইটা এ পাবে এটা, আর যে হারবে এই লঙ্কা আর ফুচকা।
চলো হাসাচ্ছে।
জল দিয়ে খেতে হবে, জল ছাড়া হবে না, তাই ডিসকোয়ালিফাই হয়ে যাবে। হাসবি না, হাসলে কিন্তু বিষম লাগার সম্ভাবনা আছে।
ওরে এরকম করে চুবিয়ে
দাদা লঙ্কা চিবিয়ে ফেলেছে, দাদা একদমই ঝাল খেতে পারে না।
তারপরে
তাড়াতাড়ি কর দাদা, মিষ্টু জিতে যাবে, তখন লঙ্কা ফুচকা খেতে হবে। হাসা হবে না, হাসলে হবে না, হাসলে কিন্তু তখন বিপদ ঘটে যেতে পারে।
ও।
ভয় লাগাস নে।
মনে হচ্ছে মিষ্টুই জিতবে, কারণ মিষ্টুর বেশি নেই ফুচকা, আর আমার দাদা দেখুন ফুচকাই।
হ্যাঁ, সামনে রেখে দে।
হুম হুম।
হেরে গেল।
তো 2 মিনিট ওভার হয়ে গেছে।
কোন কথা আছে?
দাদা সবই হয়ে
তো দেখি মিষ্টুর কতগুলো আছে আর আমার দাদার কতগুলো আছে। তো গোম মিষ্টু কত?
আমি 10টা খেয়েছি, 10টা আছে।
10টা। আর এখানে
আমি 5টাও খেতে পারিনি,
1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14টা, মানে 6টা খেয়েছি।
আমি কম্পিটিশনের বাইরে।
মাত্র 6টা খেয়েছে দাদা, 14টা বাকি রয়েছে। আর মিষ্টু কটা খেয়েছিস?
10টা।
10টা খেয়েছে।
হ্যালো,
10টা খেয়েছে না, 10টা রয়েছে।
এটা খেতে হবে।
কে খাবে লঙ্কা? এমনি কি লঙ্কা এনে খেতে পারলাম না আমি।
তো বন্ধুরা দেখো দাদা হেরে গেছে কম্পিটিশনে, এখন আর খাওয়া যাবে না দাদা, স্টপ স্টপ।
ফিরছি 2 মিনিটে। কাট।
তো ফুচকাগুলো সরিয়ে নিয়ে আমরা আসছি আবার।
কাটগুলো হবে।
দেখো দাদা এই কম্পিটিশনে হেরে গেছে, তো ওকে পানিশমেন্ট দেবো ভাবলাম, কিন্তু প্রচণ্ড ঝাল লেগে গেছে। তো ও বললো আমি লঙ্কা খাবো না, আজকের দিনে ছেড়ে দে। তো তাই ভাবলাম যে তাহলে লঙ্কা দেবো না। তো এই সস দিয়ে একটু ফুচকাটা বানিয়ে দিয়েছি, তো এটা খাক। তো ও খেয়ে খেয়ে নে দাদা। ওই তো ভিডিওর
ঢুকা মুখে।
সস দিয়ে ফুচকাটা খাচ্ছে না, পুরোটা খেতে হবে, সস দিয়েও খেতে পারছে না, সসটা নাকি টক।
বুঝতে পারছিস না, আমি জানি।
তো দেখুন ফুচকাটা খেয়ে নিয়েছে ও, ফুচকাটা খেয়ে নিয়ে। তো জানি সসটা একটু বাজে রয়েছে, তাই ও একটু ওরকম করছে।
ঝোল পড়ে বন্ধ।
হুম।
তো ফুচকাটা খেয়ে নিয়েছে। তো এই ভিডিওটি কেমন লাগলো
তোরা কমেন্টসে জানাবো,
তোমরা কমেন্টে জানাবে যে এরকম ভিডিও চাও না ওরকম ব্লগ ভিডিও চাও, তো সেই মতো আমি দেওয়ার চেষ্টা করব। তো ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন আর একটা শেয়ার করে দেবেন, আর অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
আর আমি এটা
সাবস্ক্রাইবার।
সাকরাফাইস।
সাবস্ক্রাইব
সাবস্ক্রাইবার।
একটা। তো আজকের দিনের মতো এই ভিডিওটা এখানে সমাপ্ত করলাম। তো টাটা।